বন্ধুরা, আরও একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome, welcome to Bengali lifestyle with Aparna. আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকালবেলা, এখন বাজে ধরো এই 5:30 মতন। প্রিয়াংশু স্কুলে যাবে, তো আমি টিফিন করছি। প্রিয়াংশু এখনও ওঠেনি। দেখো আকাশটা কত সুন্দর। আজকের আকাশ দেখে মনে হচ্ছে শরৎকাল is coming soon, শরৎকাল আসছে আসছে একদম। দেখো সেই বলে না প্যাজা তুলোর মতন আকাশ, সেরকমই আজকের আকাশটা। তো চলো আরও একটা দিন তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি।
তো বন্ধুরা, তারপর প্রিয়াংশুকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম, প্রিয়াংশুকে স্কুলে দিয়ে এখন ফেরার পথে। তো ফেরার পথে এটা হচ্ছে আমাদের এখানকার জগন্নাথ বাড়ি, যেখানে রথ হয় প্রত্যেক বছর। এই দেখো জগন্নাথের পুজো হচ্ছে এখন। তো সুমি এখানে জিজ্ঞেস করছে প্রসাদ, ভোগ প্রসাদটা কখন দেওয়া হয় আর কি। তো কুপন কেটেও প্রসাদ দেওয়া হয়, রোজ প্রসাদ দেওয়া হয়, তো সেটাই জিজ্ঞেস করছি। তো সেটা জানার জন্যই আর কি গলিতে ঢুকলাম আর কি। আর এখানেই রথে আমাদের বললাম না গোটা পাড়ার লোক সব আসে, সেটাই আসার কথা ছিল, আসতে পারিনি। তার বিকেলে রথ বেরোয়, রথ টান দেওয়া হয়, তারপরে অনেক বড় বড় ধরো নেতা মন্ত্রী সব আসে, তো ভীষণ সুন্দর হয় আর কি। তো এবার আমার কপালে হয়নি, আসতে পারিনি আমি আমার পায়ের জন্য। তো যাই হোক, এখন জগন্নাথকে দর্শন করে গেলাম। আবার প্রিয়াংশু শুক্রবার এখানে অনুষ্ঠান আছে, শুক্রবার শনিবার, তো সেটাও আশা করি তোমাদের সাথে শেয়ার করব, গানের অনুষ্ঠান আছে। তো তারপর সুমি চলে গেল সুমির রাস্তায়, আমি যাচ্ছি আমার রাস্তায়। তো সকালবেলা হাঁটতে সত্যি খুব ভালো লাগে, তো পায়ে কষ্ট হলেও সকালটা অন্তত হেঁটে যাওয়ার চেষ্টা করি, কেননা এমনিতেই ওয়েট এত বেড়ে গেছে, তো যার জন্য একটু হাঁটার চেষ্টা করি। আস্তে আস্তে যাই, কেননা সকালবেলা অত তাড়াহুড়ো থাকে না, 6:30টার দিকে বেরোই, আস্তে আস্তে হেঁটে হেঁটে ধরো পৌঁছে যাই স্কুলে, 7টার আগেই পৌঁছে যাই। আর তারপরে ধরো একটু গল্প টল্প করে একটু চা টা খেয়ে আবার আস্তে আস্তে সবাই মিলে হেঁটে হেঁটে চলে আসি আর কি, বেশ ভালোই লাগে। তো আর আনতে যাওয়ার সময়ও যদি যাই তাহলেও হেঁটে যাই, আর আসি অটোতে। তো দু টাইম হাঁটলে একটু কষ্ট হয়ে যায় আর কি। তো এখানে সকালবেলা সাফ সাফাই হচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে। তো আমাদের গলিগুলো কিন্তু পরিষ্কার, কেননা রোজ ধরো সকালবেলা পরিষ্কার হয়। আর অনেকে তো বাড়ির সামনে, যার যার বাড়ির সামনে অনেকে ধুয়েও দেয়, যেমন আমার হাজব্যান্ড দোকানের সামনে সময় পেলেই ধুয়ে দেয়, ওই পাশে বৌদিদের দোকান, ওরাও ধরো রাস্তা পুরো ধুয়ে দেয় আর কি। তারপরে এর আগের দিন দেখালাম তোমাদেরকে এই দিকের গলিটা, ওই যে ভদ্রলোক উনিও পুরো গলিটা ধুয়ে দেয়। তো ওই জন্য আমাদের গলিগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর প্রপার কলকাতায় যেগুলো হয় আর কি, একদম সরু সরু গলি আর এত নোংরা থাকে যে কি বলবো। তো তার থেকে বাবা আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় শান্তিতে আছি, সত্যি তাই। আর আমাদেরটা হচ্ছে ধরো মানে যে গলিগুলো আর কি, ওগুলো হচ্ছে তোমার ধরো ওই প্রশাসন থেকেও দেখতেই পারলে সকালবেলা ঝাড় দেয়, পরিষ্কার করে। তো তারপর চলে এলাম ঘরে, এসে চা বানিয়ে চা খেয়ে নিলাম, নিয়ে এবার ঘরের কাজে লেগে যাব। তো বিছানা তো তুলেই গিয়েছিলাম, কেননা ত্রিনয়নও বেরিয়েছে, প্রিয়াংশু উঠে গেছে, তো যার জন্য আর বিছানায় কেউ নেই, তো যার জন্য বিছানা টিছানা তুলেই গিয়েছিলাম। উঠেছি সেই 5টায়, তো এর মধ্যে অনেক কাজই হয়ে যায়, বুঝতেই পারছো। আর ঘুম থেকে উঠে না আমি বসে থাকতে পারি না, তখন মনে হয় কত তাড়াতাড়ি কাজ ফাজগুলো গুছিয়ে করে নেবো আর কি, যাতে এসে আমার বেশি আর কি ইয়ে না হয়, মানে বার্ডেন না হয়ে যায় আর কি। তো এখানে দেখো এবার করব হচ্ছে ডাস্টিং, কেননা ডাস্টিং করে যেতে পারিনি, হয় না অত সকালে ধরো ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিই, তারপরে বাইরেটা মুছি, তারপর ধরো স্নান করে গোপাল তুলি, প্রিয়াংশুর টিফিন করা, তারপর ওর ড্রেস ফ্রেস তো সব বার করাই থাকে, বইটই ওই সব গুছিয়ে নেয়, নিজেই পরে নেয় ড্রেস, তবু ধরো একটু পাউডার দেওয়া, একটু ক্রিম দেওয়া, মানে একটু ফাইনাল টাচ ধরো দিতে হয়, তারপর নিজে রেডি হওয়া, বেরোনো, তো এইসব করতে করতে আর হয় না। তো এসেই আগে ডাস্টিংটা করে নিই, বিছানা যদি না তোলা হয় সেসব তুলে নিই, কেননা দিদি আসবে, দিদি আসার আগে ডাস্টিং করে নিই, দিদি এসে আরেকবার ঘর ঝাড় দেবে, তারপরে ঘর মুছে নেবে, তাহলে আর ধুলো ময়লা ধরো থাকবে না, ডাস্টিংয়ের যেটুকু যা পড়বে সেটুকু ধরো ক্লিয়ার হয়ে যাবে। আর ড্রেসিং টেবিলটা আমার গোছাতে হবে, ভেতরটা দেখতে পাচ্ছ সব একদম অগোছালো হয়ে আছে, তো সময় হয়ে উঠছে না, অনেক কাজ মানে করব করব করে করে উঠতে পারছি না, কেননা মানে এমনিতেই সংসারে যায় এত কাজ, আর যেটুকু যা সময় পাই নিজের ভিডিওর জন্য দিতে হয়, তো যার জন্য অত কিছু আর হয়ে ওঠে না। কিন্তু আমাকে এবার সোমবার, শনি রোববার, সামনে বৃহস্পতিবার আছে, এর মধ্যে হবে না, সোমবার দিন পুরো ঘরটা আমাকে ঝাড়তে হবে, কেননা ঝুল ঝাড়া অনেক দিন ছিল না, তো ঝুল ঝাড়াই সেদিন কেনা হয়েছে, তো এবার আমাকে ঘরটা ঝাড়তেই হবে। আমি ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ছিলাম, তবু হালকা ফুলকা একটু একটু ঝুল পড়েছে। আর ঝুল ঝাড়া থাকলে কি হয়, যখনই ঝুল দেখি আমি ঝেড়ে ফেলি, যার জন্য আমার ঘরে ঝুল কিন্তু পড়ে না। আর বেশ কয়েকদিন ধরে আমার ঝুল ঝাড়াটা ভেঙে গেছে, তো মেশোর থেকে একটা অর্ডার দিয়েছিলাম, তো তারপর ওটা আবার আমি রিচেক করার সময় দেখলাম যে ওটা যারা যারা নিয়েছে রিভিউ অতটা ভালো না, তো আবার ক্যান্সেল করলাম। তো সিম্পল যে ঝুল ঝাড়াগুলো হয় সেদিন রাস্তাতে যাচ্ছিলো, তো ওখান থেকে একটা নিয়েছি, তো সেটা এবার অপেক্ষায় আছি কখন আমি ঘর বাড়ি পরিষ্কার করব। মানে একটু একটু ঝুল ওপরে দেখা যাচ্ছে, যেটা আমার একদমই পছন্দ হয় না আর কি। তো এখানে দেখো ড্রেসিং টেবিল সব মুছে টুছে নিলাম, তারপর কিছু এক্সট্রা জিনিস এখন বার হলো, এগুলো সব ফেলে দেবো। আর পুরো পরিষ্কার করতে গেলে তো অনেক জিনিস বেরোবে যেগুলো ফেলার মতন আর কি, সব জমে আছে ড্রেসিং টেবিলে, তো সময় করে এগুলো বার করবো আর কি, দেখি শনি রোববার যদি হয় তো এই আর কি। তো তারপর এই যে ঘরে যে ইনডোরগুলো রেখেছি এগুলোকে জল দিয়ে দেবো। তো এটা একটা হচ্ছে খুব ভিটামিনযুক্ত, ভিটামিন প্রোটিনযুক্ত জল, যেটা আমি গ্লাসে করে দিলাম। সব সবজির খোসা, ফলের খোসাতে জল দিয়ে জমিয়ে রাখি, সেই জলটা এখানে দিলাম। তো এবার দেখো ডাইনিংটা তোমরা কালকের ভিডিওতে দেখেছো যে এই সোফা কাম বেডের সব কভার, কুশন কভার সব তুলে নিয়েছি পরিষ্কার করার জন্য।
ধোয়ার জন্য, তো সেগুলো তো ধোয়া হয়ে গেছে, কিন্তু নতুন করে এখানে কিছু পাতা হয়নি। কালকে একদমই সময় করে উঠতে পারিনি। তো এখন সোফা কাম বেডটা খুললাম, এর ভেতরে আমার কুশন কভার, এক্সট্রা পর্দা টর্দা সব থাকে, তো সেগুলো সব বার করে নিচ্ছি, কোন কোনগুলো নেবো লাগাবো। আর এখন দিদি চলে এসেছে, এদিকে দেখো দিদি ঘর মুছছে। তো দিদি ঘর মোছার আগে আমি এগুলো বার করে নিচ্ছি, নিয়ে এখানে যেটুকু ধরো ধুলো ময়লা পড়বে দিদি মুছে দেবে, কেননা দিদির তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
তো তারপর রান্নাবান্নার পালা, জলখাবারে রুটি আর একটা সবজি বানিয়েছি, আর এখানে মাছের ঝোল করে নিচ্ছি সিম্পলভাবে। এই দেখো মাছগুলো ভেজে নিয়েছি, মানে যত তাড়াতাড়ি কাজ সারা যায় আর কি। আর ওখানে মাছের তেল ভাজা আছে, মাছের তেল দিয়ে একটা সবজি করবো আর কিছু একটা ভাজবো, ব্যাস আর কিছু করবো না। আর আজকে খুব একটা সবজি নেই ঘরে, তো হাজব্যান্ড বাজারে যাবে, দেখা যাক বাজার থেকে কী আনে। আর অনেক দিন ধরে না চাটনি খেতে ইচ্ছে করছে, চাটনি ফাটনি করা হচ্ছে না, আজকে বলেছি টমেটো বেশি করে আনবে, চাটনি খাবো। তো মাছের ঝোলটা মোটামুটি ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমার টার্গেট এটাই থাকে প্রিয়াংশুকে আনতে যাওয়ার আগে যতটা রান্না বান্না যতটা কাজ করে যেতে পারি। তো এখন বাজে ধরো এই 9:45টাও হয়নি, তো এই মাছের ঝোলটা নামিয়ে তরকারিটা বসিয়ে আমি যাবো স্নান করতে। স্নান করে গোপালকে আবার সেবা দিয়ে তারপর যাব প্রিয়াংশুকে আনতে। তো দেখো মাছের ঝোল নামিয়ে নিয়েছি। এবার আমি তেল দিলাম, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দেবো রসুন কুচি করে, তার মধ্যে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নেবো, একটু টমেটোও দেবো। ও না টমেটো দেবো না, কারণ টমেটো নেই দেখছি, তো টমেটো দেবো না। তো পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে তারপরে সবজিটা দিয়ে দেবো, যা যা সবজি ছিল। তো সবজির মধ্যে কুমড়োর ভাগই বেশি, বেগুন টেগুন নেই। বেগুন টেগুন দিয়ে করলে না বেশ ভালো লাগে মাছের তেলের তরকারিটা। আর তেলটা খেতে খুব ভালো। তো হাজব্যান্ড খেয়ে দেখলো তেতো না, যার জন্য তেলের তরকারি করছি। নাহলে ভেবেছিলাম আজকে তেলের বড়া করবো, ভালো তেল হলে, তেতো হলে ভালো লাগে না। তো তেলটা খুব ভালো আছে আর কি। অনেক দিন পর আজকে তেলের তরকারি করছি। আর প্রিয়াংশুর জন্য একটা ঝোল করে নিয়েছি, যেটা প্রেশারে সিটি দিয়ে সব সবজি টবজি দিয়ে একদম সামান্য তেল দিয়ে ওটা করা হয়ে গেছে। তো সব কিছু তো আর কাজের মধ্যে শ্যুট করা হয় না, কেননা শ্যুট করতেও টাইম লাগে। যে কাজটা আমার আধ ঘন্টায় হবে শ্যুট করতে গেলে সেটা তার ডাবল টাইম লাগে, যার জন্য হয় না। কেননা সব দিকটা ব্যালেন্স করে।
জাস্ট প্রিয়াংশুকে নিয়ে এলাম। বাপরে, বাইরে যা গরম আর রোদ, হ্যাঁ না পিঞ্চু?
হ্যাঁ জানো, আমাদের ঘরেতে নেগেটিভ এনার্জি আছে সত্যি।
বলতে হয় না।
দেখো, আমরা একটা জল একটা টেস্ট করলাম, জল আর নিবু, দেখছি নিবুটা জলের ভেতরে ডুবে গেছে। দেখাও মা সবাইকে,
দেখো
সত্যি।
তো আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, তোমরা শুনে নিলে প্রিয়াংশুর মুখ থেকে, তাই তো?
দেখো দেখি আমি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হলো আমি বলছি, ফেসবুকে একটা শর্টস দেখেছিলাম যে হচ্ছে কারো বাড়িতে পজিটিভ এনার্জি আছে না নেগেটিভ এনার্জি আছে সেটা দেখার জন্য এক গ্লাস কাচের গ্লাসের মধ্যে একটা লেবু ঢুকিয়ে দিতে হবে। লেবুটা যদি ওপর ওপর ভাসে তাহলে পজিটিভ এনার্জি, লেবুটা যদি জলের ভেতরে ডুবে যায় তাহলে নেগেটিভ এনার্জি। তো পাখার তলায় আসি, তো প্রিয়াংশু করলো, তো সেটা কি হলো, আর লেবুটা ওটা হাফ লেবু দিয়ে করেছে, গোটা লেবু দিয়ে করতে হবে। তো লেবুটা জলের মধ্যে ডুবে গেল হাফ, ওই বড় ইয়ে লেবুগুলো, কী লেবুগুলোকে বলে, পাতি লেবু না কী লেবু, বড়গুলোকে বলে, ওইগুলো দিয়ে করেছে। তো বড় লেবু দিয়ে করতে হয়, এই পাতি লেবু দিয়ে করতে হবে, তাহলে বোঝা যাবে। পাপা এসছে কোথায়?
কি এটা এটা
হাজবেন্ড বাজারে গিয়েছিল, বাজার নিয়ে এলো। আমি তো দৌড়ঝাঁপ করে যতটুকু পারলাম মাছের পাতলা ঝোল, উচ্ছে পটল ভাজা আর কি, আর একটা কী বেশ করে গেলাম। এখন দেখি কি বাজার এলো, বাকি কি করি দেখি। চলো সঙ্গে থাকো বন্ধুরা। জামা কাপড় কাঁচা পড়ে আছে, এগুলো কাঁচা সব দিদি কেচে দিল, তো এগুলো এখন মেলতে হবে, মেলাও হয়নি। বারান্দাতে যা রোদ বারান্দাতে মেলে দেবো, ছাদে যাওয়া অসম্ভব। হ্যাঁ গোটা লেবু।
যদি মা অন্য কোনো লেবু দিই,
এই প্রিয়াংশু একটা কথা শুনেছে, এখন এটা নিয়েই ওর চলবে, এটা নিয়েই ওর চলবে।
আর যদি মা অন্য কোনো লেবু দিই আমা,
এসিটা চালিয়ে দিই।
আর শোনো না,
এত রোদের টেম্পার, মা গো।
আমার শোনো না,
কদিন ওয়েদার বেশ মানে এতটা উগ্র রোদ ছিল না, আজকে এত রোদ পড়েছে, দেখো আকাশ দেখো, প্রচণ্ড রোদ। জানলা লাগিয়ে না, এসিটা চালিয়ে, রন্টে এসি চালাবো, থাম না, বাজার থেকে এলো, একটু এসিতে বসো, প্রচণ্ড গরম।
ওই যে আমার দিকে তাকাও তো, আরে আমার দিকে তাকাও।
এক কথা বলিস না প্রিয়া, ওকে যে বলেছি কথাটা আমার পাগল করে ছাড়বে। তোর কি বাড়িতে নেগেটিভ এনার্জি থাকা কি ভালো?
এই না শোনো না,
এসিটা চালা, রিমোটটা কোথায়?
না
তাই তো, এই দেখো সৌমিলি মা মুড়ি মেখে পাঠিয়েছে আমাদের জন্য, আমরা এখন মুড়ি খাচ্ছি, তাই তো?
এটা আমার টিফিন বক্স।
হ্যাঁ, এটা সৌমিলির টিফিন বক্স। তো বন্ধুরা এখন আমি আমার ডিউটিতে আছি, সন্ধেবেলা নিচে, আর সৌমিলি আমার সঙ্গ দিতে চলে এসেছে, আর মৌ মুড়ি মেখে পাঠিয়ে দিয়েছে, তো ওটাই খাচ্ছি আর সৌমিলির সঙ্গে গল্প করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। আর প্রিয়াংশু নিচে নামেনি, প্রিয়াংশু ভীষণ টেনশানে আছে, বাড়িতে নেগেটিভ এনার্জি ধরা পড়েছে, কি হবে ভীষণ ভয়ে আছে আর কি, আতঙ্কে আছে। তো জাস্ট এটা আমি ফেসবুকে দেখেছিলাম, দেখে জাস্ট করেছিলাম। তো তারপর গোটা লেবু দেওয়াতেও কিন্তু দেখছি আমার ঘরে লেবুটা মানে জলের মধ্যে ভাসছে না, সেই ডুবেই যাচ্ছে। তারপর থেকে ও আরও আতঙ্কে আছে। তো আমিও খুব টেনশনে আছি, নেগেটিভ এনার্জি তখন দেখা গেল আর কি।